হাই গাইস, Bandana ব্লগে সবাইকে নমস্কার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আবারও বেরিয়ে পড়েছি। আজকে আমি আর মা একটা জায়গা যাব। তো কোন জায়গা যাচ্ছি তোমাদেরকে দেখাবো। এখন আমি রেডি, পুরোটাই রেডি হয়ে গেছি, শুধু আর বাকি আছে আমার মা রেডি হতে। আমার মা রেডি হলে আমরা বেরিয়ে যাব। তো রাস্তায় যাওয়ার সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমার মা এখন রাস্তার মধ্যে আছি, ছাতা ফুটিয়েছি, প্রচুর রোদ দিয়েছে আজকে। আর লাগছে, ক্যামেরাটা নড়ছে। আমার মা সাইকেল চালাচ্ছে, আমি ছাতা ধরে রেখেছি, বসে আছি। তো চলো বাজারে দেখা হচ্ছে। চলে এসেছি বাইপাসের উপর। এখন চালাচ্ছে মা সাইকেল, আর আমি এখনও বসেই আছি সেরকমভাবেই। তো সেই সব সামনে গিয়ে তারপর দেখা। বাজারে ঢুকেছিলাম, বাজার থেকে বেরিয়ে এসেছি। আর আমার মা আর মাসি চলে গেছে টোটোয় করে, আমি আর হাজে আর বনু আমরা যাচ্ছি সাইকেলে করে। আর বাজারে এরা এসেছিলো, এদের বাড়িও কেশিয়াড়ি, আর এরা বাজারে এসেছিলো। তো সেখানে আমাদেরকে ফোন করেছিল, আমরাও এসেছি। হাঁপিয়ে গেছি সাইকেল চালাতে চালাতে। তো চলো, আমি এখন মাসি বাড়ি যাচ্ছি, মানে এদের বাড়ি। তো সেখানে গিয়ে দেখা হচ্ছে। আমরা মাসি বাড়িতে পৌঁছে গেছি এখন। প্রচুর গরম লাগছে, কারেন্টও নেই, হাত পা দিয়ে পাখা হচ্ছে না। মাসিরা বাইরে রান্না বসিয়েছে, মাও আছে ওইখানে। তো চলো, ওদের কি কি গাছ লাগিয়েছে সেগুলো সব তোমাদেরকে দেখাচ্ছি। এগুলো পুঁই গাছ লাগিয়েছে, হয়েছে অনেকগুলো। আর ওইদিকেও আছে। এটা আম গাছ। যেদিকে পুঁই গাছ, পুঁই শাকগুলো লাগিয়েছে, এদিকে পুঁই গাছ ভর্তি। বাড়ির সামনে আস্ত বড় একটা শাক গাছ আছে। এখানে পড়তে বসে। রঙগুলো তুই নিজে করু। কি কি ছবি আঁকছো দেখা তো। এটা আর এদিকে আছে, এদিকে নেই, এদিকে ওইদিকে আছে। ওটা সুন্দর হয়েছে এটা, বাবা ভালো আঁকছো। আর তো এটা একটা, আর নাই, আর দেখা আর একটা। এই তো একটা একটা আর দেখা, অনেক সুন্দর হয়েছে, ভালো হয়েছে। কিছু এই তো আমগুলো না কিগুলো আঁকছো? এটা একটা, আর একটা ওটা, এটা আর ওটা। এই তো, এই তো এটা একটা পরি, এই তো এটা একটা, আর নাই। এই তো এটা একটা আছে। তুই কিসে পড়িস? সব ড্রয়িং, রং পেন্সিল এগুলো সে নিজে বানিয়েছে। এই যে উপরে ওইটা, এইগুলাও, এই যে এগুলাও সব নিজে বানিয়েছে নিজের হাতে।
এটাও নিজের হাতে আঁকা তার। এটা কাঁচ বসানো আছে, এগুলো নিজের হাতে আঁকা। এখন মাসির বাড়ি থেকে বেরিয়ে এসেছি আর রাস্তায় আছি। আর এক গাদা জিনিস আমাদেরকে বয়ে বয়ে দিয়েছে, আমরাও কিছু কিনেছি। আর ভাত টাত খেয়ে বেরিয়ে এসেছি। আর আজকে রান্না হয়েছিল ডিমের ঝোল আর শাক ভাজা করেছিল মাসি। তাড়াহুড়া করে তাড়াতাড়ি গেছি। আমরা জানতাম ওই বাজার থেকেই ঘুরে আসবো। মাসি বললো যে চলো আমাদের বাড়ি চলো, চলো ঘুরে আসবি, তাই জন্য আর গেলাম। তারপর যাওয়ার পর রান্না বসালো তখনই, তাতে দেরি হয়ে গেছে, তাই এখন বাড়ি আসছি। এক গাদা জিনিস, চলো তাহলে বাড়ি গিয়ে তোমাদেরকে সব দেখাবো কী কী এনেছি। এখন বাড়ি পৌঁছে গেছি। আর এই যে বালতি বালতি বয়ে বয়ে এনেছিলাম, আর অনেক কিছু আছে, পরে দেখাবো সেগুলো। তো চলো আমি এখন জামাটা আঁচড়ে নিই, তারপর দেখা হচ্ছে। কী কী এনেছি সব দেখাবো, তো চলো। জামা আঁচড়ানো হয়ে গেছে, এবার আমি মানে কী কী শপিং করেছি না করেছি সব দেখাবো, তো চলো। এই যে দু ব্যাগ শপিং করেছি, এবার দেখাচ্ছি তোমাদেরকে, চলো। তোমাদের কি সবার কি শপিং করা হয়ে গেছে? কাদের কাদের শপিং হয়ে গেছে তো কমেন্টে জানাবে। তো আমি এগুলো দেখাচ্ছি, চলো। এই যে দুটো ব্যাগ নিয়ে বসে পড়েছি, দেখাচ্ছি। প্রথমে এটা হচ্ছে আমার বোনের প্লাজো, এই যে এটা আমার বোনের প্লাজো, এই যে এই প্লাজোটা নিয়েছে আমার বোন, নিয়েছে এটা। পরে গুছাবো এগুলো সব। এটা আমার বোনের প্লাজো। এরপরে আছে এটা আমার বোনের জামা, এই যে এই জামাটা নিয়েছে, এই জামাটা নিয়েছে, এটা পুজোতে পরবে। আর একটা জামা আছে, এটা আরেকটা জামা, আমার বোনেরই জামা এটা। এটা আরেকটা, এটা ফ্রকটা নিয়েছি, এই যে এটা উল্টো পিঠ। আর এটা হচ্ছে আমার প্লাজো, এই প্লাজোটা নিয়েছি, এই যে এই প্লাজোটা। আর এর ব্যাগে কিছু নেই, এই ব্যাগে আছে, এটা হচ্ছে ওড়না, এটা আমারটা।
এটা আমার মায়ের দুটো নাইটি নিয়েছে, আমার মা দুটো নাইটি নিয়েছে। এই যে দুটো নাইটি, একটা গোলাপি কালার একটা নিয়েছে, আর একটা এই যে কালারটা নিয়েছে। এই দুটো কালার নাইটি নিয়েছে। আর নিয়েছে এটা আমার মায়ের ব্লাউজ, এই যে পিছনের ডিজাইনটা ভালো লাগছে, এই যে পুরাটাই হাতের কাজ করা আছে। আর আছে বাবার না, এটা বোনের প্যান্ট, এই জামার সঙ্গে ছিল, এই যে এই জামার সঙ্গে এই প্যান্ট দিয়েছে। আর আছে এই যে বাবার এটা দুটা গেঞ্জি, এটা একটা গেঞ্জি আর একটা গেঞ্জি নিয়েছে বাবা। এই যে একটা গেঞ্জি নিয়েছে, এই দুটো বাবার গেঞ্জি। আর আছে আমার প্লাজো। এই যে এটা আমার আর দুটো, একটা প্লাজো আগে নিয়েছি, এটা একটা প্লাজো। এই যে আর এখানে আছে, এটা পরে দেখাচ্ছি। এখানে আছে এটা হচ্ছে আমার জিন্স, এটা হচ্ছে আমার জিন্সটা নিয়েছি যে ক্যামেরাটা অফ কর। যেটা তারপর আছে এই যে এটা বাবার জামা নিয়েছে, এই জামাটা। এই জামাটা নিয়েছে, খুলবো না, আমি গুছাতে পারবো না। এই জামাটা কি প্রিন্টিং কিছু মারা আছে টাকা। আর ও হ্যাঁ, এই যে এখানে একটা আমার একটা কুর্তি আছে, প্লেন এমনি, এই যে কুর্তিটা নিয়েছি। আর নিয়েছি, এখানে আছে মায়ের শাড়ি, এই যে মায়ের শাড়িটা, এটা ওই শাড়িটা মায়ের, মা নিয়েছে এই শাড়িটা। আর আছে এখানে হচ্ছে আমার একটা জামা, এখানে আছে আমার একটা জামা, এটা লং জামা নিয়েছি। এই যে দুধারে দুটো ঘন্টি, এটা ঘন্টি বাজবে ঠাং ঠাং। এটা কোট, এটা কোট দিয়েছে, প্রথমে কোট। এই যে এই জামাটা, ও এটার সঙ্গে প্যান্ট আছে আরো। এই যে এই জামাটা নিয়েছি, এই জামাটা কি লম্বা রে। এই যে এটা এর সঙ্গে দিয়েছে এই যে এই প্যান্ট, প্যান্ট ভালো না এটা, তার সঙ্গে দিয়েছে, কি লম্বা এটা। আর দিয়েছে এই কোটটা। তো আমাদের পুজোর শপিংগুলো এগুলোই ছিল আর কি, আমাদের শপিং ছিল। তোমরা কে কেমন শপিং করেছো সব কমেন্টে বলবে। আর আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবে। তো বাই বাই।